ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হ্যাট করতে চাইছেন লুকিয়ে রাখতে চাইছেন বা প্রাইভেট করে রাখতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কেননা আমি আজকে এই ভিডিওতে একদম সহজভাবে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট করবেন লুকিয়ে রাখবেন বা প্রাইভেট করে রাখবেন তো ফেসবুক ফ্রেন্ড লিস্ট করার জন্য লুকিয়ে রাখার জন্য বা প্রাইভেট করে রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন অথবা আপনার ক্ষেত্রে এই থ্রি লাইন যেটা একদম উপরে ডান দিকে শো করছে সেটা আপনার ক্ষেত্রে একদম উপরে বাদিকেও থাকতে পারে যদি আপনার ক্ষেত্রে একদম উপরে বাদিকে থাকে তাহলে আপনি একদম উপরে বাদিকে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচের একটা অপশান আছে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন আছে এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিগেন্স অ্যান্ড ডিসিবিলিটি নিচের দিকে দেখুন দেখা যাচ্ছে অডিগেন্স অ্যান্ড এর আন্ডারে দেখুন একটা অপশন আছে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্ট এবার আপনাকে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্টের উপরে কী করতে হবে হাউ পিপল ক্যান ফাইন অ্যান্ড কন্ট্রাক্টের ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটা দেখুন দেখা যাচ্ছে হু ক্যান সি ইউর ফ্রেন্ড লিস্ট এটা দেখুন আমার ফ্রেন্ডস করা আছে এটা আপনাকে অনলিমিট করতে হবে তো অনলিমিট করার জন্য এর উপরে ক্লিক করতে হবে এবার অনলিমিট সিলেক্ট করে একদম মিশে সেভ অপশানে ক্লিক করতে হবে দেখুন এটা আমার অনলিমিট হয়ে গেছে মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হ্যাড হয়ে গেছে